জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক হয়েছি। এই অঞ্চলের প্রত্যেকটি স্তরের নেতাকর্মীর সাথে আমার সম্পৃক্ততা রয়েছে। আমরা মানুষের মনের ভাষা বুঝতে পারি। আপনারা জানেন এই ঢাকা তেরো আসন একটি অবহেলিত জনপদ, কারণ প্রত্যেকবার দলের পক্ষ থেকেই এক একবার এক একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে। এর মধ্যে আমরা অবশ্যই সবচেয়ে সৌভাগ্য বটে বেগম খালেদা জিয়া আমাদের এখান থেকে একবার নির্বাচন করেছিলেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মীর শওকত আলী, খন্দকার মাহবুবউদ্দিন আহমেদ, মোয়াজ্জেম হোসেন আলাল, সর্বশেষ জনাব আব্দুস সালাম সহ নির্বাচন করেছেন।
জুয়েল ভাইয়ের ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি।
দিতে চায় জনাব তারেক রহমানের প্রতি আমাদের আকুল আবেদন, আমাদের ধানের শীষে ভোট দেওয়ার অধিকার এবং আনন্দ থেকে বঞ্চিত করবেন না। মানুষের ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি। হামলা, মামলা, জেল, জুলুম, গুলি, এমন কোনো অত্যাচার শেখ হাসিনা বাদ রাখিনি আমাদের উপর করতে। আমরা ধানের শীষে ভোট দিতে চাই।